Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ হলো শনিবার, তো এখন বাজে সকাল 11টা বেজে গেছে। তো আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি, তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো মেঘলা ওয়েদার তোমাদের তো দেখালাম, আর এদিকে চলে এসেছে মাছ ভাজা। ছোট ছোট মাছ এনেছিল আজকে বাজার থেকে, তো মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ওদিকে শাক হয়ে গেছে, আর এদিকে মাছটাকে ভেজেছি। আলু, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে মাছটা চচ্চড়ি করব। তো এইভাবে মাছ, ছোটো মাছ খেতে বেশ ভালো লাগে, আর মাছ ভাজা খেতেও ভালো লাগে। একটু কড়া করে ভেজে নিয়ে সেই মাছটাও বেশ সুন্দর লাগে খেতে। তো আমরা এখান থেকে একটু ভাজা মাছ খেয়েছি, মানে ছেলেদেরকেও দিয়েছি, ওরা খেয়েছে, আমিও একটু খেয়েছি, ভালো লাগছিলো বেশ। তো চলো রান্নাবান্না সেরে নিয়েছি, কি কি করা হয়েছে তোমাদেরকে তো দেখালাম, ওইটুকুই হয়েছে, এখনও পর্যন্ত রান্না কমপ্লিট হয়নি। তো দেখো সোনুকে দেখো, ও সারাক্ষণ জানলাতেই ওর কাজ, তো সেই জন্য জানলাতেই বসে আছে। আর তারপরে আমি স্নান টান সেরে নিয়ে এদিকে ভাত বাড়বো, তো সেই জন্য মনে পড়লো যে আম রাখা আছে, আমটা কাটি। আর এখন যেহেতু আমের সিজন, তো ভাতের পরে একটু আম খেলে বেশ ভালোই লাগে, খাওয়াটা সম্পূর্ণ হয়। আর আম খেতে তো সবাই ভালোবাসে, আম খেতে ভালোবাসে না এরকম মানুষ মনে হয় নেই, সবাই আম খেতে খুব ভালোবাসে। এতদিন তো কাঁচা আম ছিল, তো কাঁচা আম দিয়ে আম ডাল, তারপরে আমের চাটনি, এগুলোই বেশি খাওয়া হচ্ছিলো। আর এখন কাঁচা আমটা খাওয়া আস্তে আস্তে একটু কমেই যাচ্ছে, তাও হচ্ছে আমার বাড়িতে চাটনি হচ্ছে, আম ডাল হচ্ছে, ওগুলো হচ্ছেই, খুব কমই হচ্ছে আগের তুলনায়। কয়েকদিন যেমন প্রতিদিন খাচ্ছিলাম, ওই প্রতিদিন খাওয়াটা এখন বন্ধ করে দিয়েছি। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমরা কোথা থেকে ভিডিও দেখছো আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার ভালো লাগবে। তো চলো দেখো কি কি রান্না করেছি, ফাইনালি তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে শাক, নোটের শাক, এটা বেগুন দিয়ে করেছি। আর তার সাথে আছে দেখো আমের চাটনি, আর আছে ছোটো মাছের চচ্চড়ি, আলু দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা চিড়ে ছোটো মাছের চচ্চড়ি। এই হয়েছে আজকের রান্না। আর সেরকম কিছু করিনি। আর এইখানে একটু মাছ ভাজা রেখে দিয়েছি, ওই ছোটো ছেলে খাবে বলেছিল, তো তার জন্য ওর জন্যই রেখেছি এইটুকু মাছ ভাজা। আগে একটু যদিও খেয়েছিল, ওর ভালো লেগেছিলো, তাই বলেছিল মাছ ভাজা একটু রাখতে, তো সেই জন্য রেখে দিয়েছি। তো এই দেখো, আর আম তো কেটে নিয়েছি, তোমাদের তো দেখালামই। তো এটাই হয়েছে আজকের রান্না। চলো তাহলে আমরা খাওয়া দাওয়া সেরে নিই। তো আমি এখন সোনুকে ভাতটা মেখে দিচ্ছি। ও কলমির শাকটা বেশ ভালো খায়, কিন্তু এটা তো নোটের শাক, তোকে কলমির শাক বলেই খাওয়ানো হচ্ছে। তো যাই হোক, একটু শাক দিয়ে ভাত মেখে দিচ্ছি। আর ছোটো মাছ করেছি, সেই মাছ তো ও খাবে না, তাই ওর জন্য চিকেন রাখা আছে। কালকে রাত্রে যে চিকেন করেছিলাম আমরা পরোটার সাথে খেয়েছিলাম, তো সেই চিকেনের একটু গ্রেভি আর অল্প একটু চিকেন, তো বাকি ভাতটা ও চিকেন দিয়েই খেয়ে নেবে।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা জানাই সবাইকে। তো এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে আর আমি অনেকক্ষণ ভিডিও অন করিনি, কারণ ঘুমিয়ে গেছিলাম, শরীরটা প্রচণ্ডই খারাপ, তো বেশিরভাগ সময়টাই শুয়ে শুয়ে কাটিয়ে দিচ্ছি, ঘুমিয়েছিলাম, তো সেই জন্য ভিডিও করা হয়নি। তো এখন ভাবলাম যে একটু ভিডিওটা অন করি। ঘুম থেকে উঠলাম, মুখ চোখ ধুলাম, একটু চা বসিয়েছি, আর এখন ভিডিওটা একটু ভাবলাম তোমাদের সাথে কিছুটা কথা বলে নিই, নাহলে কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তাই না? তো ছেলেরা পড়তে বসেছে, চলো দেখাই। এই যে দুই ছেলে পড়াশোনা করছে এখন। আর এখন আমি চা করছি, এই যে রান্নাঘরে চলে এসেছি। চা করা হয়ে গেলে ভাত বসাবো। এই দেখো চা করছি, আদা দিয়েছি, দিয়ে চা করছি। এই যে আর সোনু দেখো হাতে কালি লাগিয়েছে, লাগিয়ে কি করেছে, কি করেছিলিস হাতে?
কিছু না।
তো বন্ধুরা আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাসন মেজে রাখছি রাত্রিবেলায়, কারণ সকালবেলায় বাসন জমে থাকলে অসুবিধা হয়ে যায়। তো শরীরটা একটু ভালো আছে, তো সেই জন্য বাসনটাকে মেজে রাখছি। আর রাত্রে খাওয়া বলতে আলু সিদ্ধ, পটল সিদ্ধ ভাত বসিয়েছিলাম আর ডিম সেদ্ধ করেছিলাম। তো রাত্রিবেলা এটাই করেছিলাম, আর দুপুরের তরকারি তো ছিলই। তো এই দিয়ে রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এবার বাসন টাসন মেজে মুখ হাত পা ধুয়ে নাইটি চেঞ্জ করে তারপরে ঘুমিয়ে পড়বো। আর আমার তো শরীরটা দুদিন ধরে খারাপ, আমি ভয়েস বার দিচ্ছি, তাও তোমরা বুঝতেই পারছো যে মানে কীরকম ঠান্ডা লেগেছে। তো যাই হোক, ওই জন্য কাজ করতে একটু কষ্টই হচ্ছে। তবুও রাত্রিবেলায় এখন আমার মানে শরীরটা একটু ভালো লাগছিলো, কারণ একটু আগে আমি একটা জ্বরের ওষুধ খেয়েছিলাম, তো সেই জন্য শরীরটা একটু ভালো লাগছিলো। তো ভাবলাম যে এখনই বাসনগুলো ধুয়ে রেখে দিই, কারণ নিজের কাজ তো নিজেই করতে হবে, সকালে হলেও করতে হবে। আর সকালবেলায় না বেশি শরীর খারাপ করছে, কাজ করতেই একদম ইচ্ছে করছে না, মানে শরীরটা এতটাই খারাপ। তো কি করব, ভাবলাম যে রাত্রেই বাসনটা ধুয়ে রাখি, তো সেই জন্য রাত্রে এখন ধুয়ে রেখে দিচ্ছি। শরীর খারাপ হোক আর যাই হোক, যতই কষ্ট হোক উঠে কিন্তু রান্নাও করতে হয়, সমস্ত কাজই করতে হয়। তবুও যেটুকু কাজ মানে না করলে না সেটুকুই করছি, যেমন রান্নাটা করছি, ঘরের যেটুকু কাজ পারছি সেটুকু করছি, না হলে করছি না, ছেড়ে দিচ্ছি, কিছু করার নেই। কারণ শরীর খারাপ হলে একার সংসারে খুব কষ্ট হয়, তার মধ্যে দুটো ছেলে আছে, তাদেরও খাওয়ার খুব প্রবলেম হয়।
আর এতটাই গরম পড়েছে যে স্নান না করে তো থাকাই যায় না, বারবার মানে গা ধুতে হয়। তো বারবার গায়ে জল ঢালতে ঢালতেই ঠান্ডাটা লেগে গেছে, আর কিছুই না। আর এতটাই গরম পড়েছে যে সহ্য করা যায় না, তখন কিছু করারও থাকে না, মানে স্নান না করলে মনে হয় আর বাঁচবো না, এরকম ব্যাপার হয়ে যায়। তো সেই জন্য বাধ্য হয়েই বারবার গায়ে জল ঢালতে হয়, আর সেই হয়েছে ব্যাপার। তো সবারই ক্ষেত্রেই এটা হচ্ছে যে এতটাই গরম পড়েছে, সবারই খুব কষ্ট হচ্ছে। আর আমাদের যেহেতু ওপরে থাকি, তো আমাদের গরমটা একটু বেশিই লাগে, মানে প্রচণ্ড বেশি লাগে আমাদের গরমটা, পুরো রোদের তাপটা ঘরে পড়ে তো।
তো চলো তাহলে বাসন টাসন ধুয়ে নিই, দিয়ে আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, আমি মুখ হাত পা ধুয়ে নাইটি চেঞ্জ করে ঘরে চলে এসেছি, কারণ যে নাইটিতে সারাদিন থাকা হয় সেই নাইটি না ছেড়ে কিন্তু ঘুমানো যায় না, তাই না? তো চলো, এখন তো শুয়ে পড়ার পালা, রাত্রির হয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা
লাইক করে দিও,
যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দিও।